আমার মনে হয়, আমার পার্সোনালি মনে হয় আমি এখনো রেডি না, হলে আসলে এটা অনেক দেরি হয়ে যাবে। So it was very important that আমরা আসলে এই কাজটা করে ফেলি।
বিয়ের পরে একটা মেয়ের সবচেয়ে চ্যালেঞ্জের জায়গাটাই হচ্ছে তার শ্বশুরবাড়ি। সেখানে সকলের মন যে যত গুছিয়ে চলতে পারবে সে তত সুখী হবে। আর সেই বাস্তবতার মুখোমুখি এখন ছোট পর্দার সবচেয়ে জনপ্রিয় নায়িকা মেহজাবীন চৌধুরী। তবে নতুন বউ হয়ে শ্বশুর বাড়িতে তার জন্য ভীতিটা প্রযোজ্য নয়। ১৩ বছরের প্রেমে শ্বশুর বাড়িটা এখন তার নিজের বাড়ির মতোই। এবং বিয়ের ২ দিন না যেতেই সেখানে পরিবারের সবাইকে আপন করে নিয়েছেন মেহজাবীন। আর তারই কিছু স্থিরচিত্র রীতিমতো ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। প্রকাশিত স্থিরচিত্রে নববধূকে দেখা গেছে দুই পাশে ননদ আর মাঝখানে স্বামীকে নিয়ে স্পেশালি খাবার টেবিলে। দেখে বোঝাই যাচ্ছে যে সবাইকে নিয়ে খুব আনন্দের সঙ্গেই সময় কাটছে তার। পর্দায় এতদিনে এমন সব চরিত্রে শুধু ক্যামেরার সামনে অভিনয় করলেও আজ বাস্তবতার মুখোমুখি হয়েছেন মেহজাবীন। তবে নায়িকার গুণাবলী যে শুধুমাত্র পর্দার মাঝেই সীমাবদ্ধ নয়, তিনি জানেন কি করে ভালো সম্পর্ক বজায় রেখে সুন্দর পরিবেশ তৈরি করতে হয়। তবে এখানকার সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে এখানে দেখে কিন্তু তাকে বউ বউ লেগেছে, যদিও হাতাকাটা ব্লাউজের সঙ্গে শাড়িটা ছিল তার। তবে এবার আর ভিন্ন কালার নয়, লাল শাড়িটাই গায়ে জড়িয়েছেন মেহজাবীন এবং তাকে দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। যে কারণে কে বলছে এই শাড়িটা পরেও যদি বিয়েটা করতেন তবেও আক্ষেপ ছিল না শুভাকাঙ্ক্ষীদের। তবে বিয়ের পরে গতকাল লাইভে এসে মেহজাবীন বলেছেন তিনি এখনও সাংসারিক জীবনের জন্য প্রস্তুত নয়, কিন্তু সেটা মনে করে চললে আরও দেরি হয়ে যাবে। এমন এমন শিল্পীরা আছেন যারা নিজেকে প্রস্তুত করতে গিয়ে সারাটা জীবন কাটিয়ে দেয়, যে কারণে প্রস্তুতি ধীরে সুস্থে নিলেও বিয়েটা সেরে নিয়েছেন মেহজাবীন চৌধুরী।